দুটি উদ্বেগজনক সিদ্ধান্ত নিয়ে এবার সরাসরি মুখ্য নির্বাচন কমিশনারকে কড়া ভাষায় চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের অভিযোগ, নির্বাচনকে ঘিরে কিছু পদক্ষেপ রাজনৈতিক চাপেই করা হচ্ছে, যা ভোট প্রক্রিয়ার নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। চিঠিতে মুখ্যমন্ত্রী দুটি সিদ্ধান্তের বিষয়ে তীব্র আপত্তি তুলেছেন। এক, সদ্য প্রকাশিত রিকোয়েস্ট অফ ফর্ম অনুযায়ী রাজ্যের সিইও দফতরের তরফে বাইরে থেকে 1000 ডেটা এন্ট্রি অপারেটর এবং 50 জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের উদ্যোগ। দুই, বেসরকারি আবাসন কমপ্লেক্সের ভিতরে ভোট কেন্দ্র স্থাপনের প্রস্তাব। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এতদিন ডেটা এন্ট্রি সংক্রান্ত জরুরি কাজের জন্য জেলা প্রশাসনই প্রয়োজন মতো অস্থায়ী কর্মী নিয়োগ করত। বর্তমানে বিএসকে কর্মী এবং চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের মাধ্যমে কাজও চলছে স্বাভাবিকভাবেই। তাহলে হঠাৎ করেই সিইও দপ্তরের পক্ষ থেকে আলাদা করে বছরভর বিপুল সংখ্যক কর্মী নিয়োগের দরপত্র কেন? কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ হাসিল করতেই কি এই প্রক্রিয়া? এমনই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, যে দায়িত্ব এতদিন জেলা স্তরের অফিসাররা সামলাত, তা হঠাৎ করে কেন্দ্রীয়ভাবে সিইও দফতরে কেন নিতে চাইছে? কেন কেন কেন? এই সিদ্ধান্তকে তিনি সময়সূচি ও উদ্দেশ্য দুটোই সন্দেহজনক বলে আখ্যা দিয়েছেন। চিঠিতে আরও তীব্র আপত্তি রয়েছে বেসরকারি আবাসন কমপ্লেক্সের ভিতরে ভোটগ্রহণ কেন্দ্র বসানো নিয়ে। তার যুক্তি, ভোট কেন্দ্র সবসময় সরকারি বা আধা সরকারি ভবনে স্থাপিত হওয়াই নিয়ম। এতে জনসাধারণের সমান প্রবেশ অধিকার নিশ্চিত হয়। বেসরকারি প্রাঙ্গণ ব্যবহারে প্রশ্ন উঠতে পারে নিরপেক্ষতার। সুবিধাভোগী বনাম অসুবিধাভোগী এই বিভাজন তৈরি হতে পারে বলেও আশঙ্কা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, এ ধরনের সিদ্ধান্ত সরাসরি বৈষম্য তৈরি করবে। কোনো রাজনৈতিক দলের স্বার্থ রক্ষায় কি এই সমস্ত করা হচ্ছে? High news network.